জেহোপ ফুল স্পিডে কার ড্রাইভিং করছে। আবহাওয়ার অবনতি ঘটেছে। বৃষ্টিপাতের সাথে মেঘের তীব্র গর্জন। তে চিৎকার করে পাগলের মতো কান্না করছে। জিমিন থেকে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে থামানোর চেষ্টা চালাচ্ছে। ভাইয়া, আমার সাথে এত ভয়ানক অবিচার করতে পারো না তুমি। ভাইয়া, আমার স্বামী তুমি, আমার অলংকার, আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ওনার ওপর অধিকার শুধুমাত্র আমার। ভাইয়া, এত বড় শাস্তি দিও না, আমি সইতে পারবো না। কোন নারী তার স্বামীকে অন্য কোনো মেয়ের সাথে ভাগ করতে পারে না, আমিও পারবো না। আমি বড্ড ভালোবাসি তোমায়। পাষাণেরও তো মন গলে, তোমার কেন গলছে না? এত হৃদয়হীন মানুষ তুমি। জিমিন, তেকে বোঝাও, ও যেমনটা ভাবছে তেমনটা কিন্তু বাস্তব নয়। না জেনে জাংকুকের ক্যারেক্টারের ডিগ্রি কিভাবে দিচ্ছে ও? আপনি চুপ করে গাড়ি চালান, রাস্তায় ফোকাস করুন। জিমিন তের মাথাটা নিজের বুকের থেকে তুলে চোখের জল মুছে দেয়। তে, জাংকুক ভাইয়া তোকে তোকেই ভালোবাসে রে পাগলি। তে জিমিনের হাতটা নিজের গাল থেকে সরিয়ে দিয়ে বলল, না ভাইয়া আমাকে ঘৃণা করে, উনি স্পষ্ট বলেছে আমাকে স্ত্রীর মর্যাদা দেবেন না। জিমিন আমাকে রুমে বন্ধ করে দিয়ে উনি অন্য মেয়েকে বাসায় এনে রাত কাটাবে। জিমিন রাগের বশে তের গালে এক থাপ্পড় মারে। তোর বিশ্বাস ভাইয়ার প্রতি কতটুকু তার প্রমাণ এই একটা বাক্যেই যথেষ্ট। এত ভালোবেসে মানুষটাকে চিনতে পারিসনি তুই। ভাইয়ার অভিমানটা বুঝে ভেঙে খন্ড খন্ড করে রঙিন ফুলের সুবাস ছড়িয়ে দে, যে মিষ্টি সুবাসে তোদের দূরত্বর কাটা টেনে উপড়ে যাবে। ও যে তোর ভালোবাসার কাঙাল। তে জিমিনকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে কান্না করে দেয়। জেহোপের বুকটা ফেটে যাচ্ছে। ওর জাংকুকের সাথে বন্ধুত্ব সাত বছরের। সাতটা বছর ধরে জাংকুককে সারসের মতো তের ভালোবাসা পাওয়ার আশায় ছটফট করে কুড়ে কুড়ে মরতে দেখেছে ও। জেহোপের গাড়ি ক্লাবের সামনে এসে থামলো। তে গাড়ির গেট খুলে বারের দিকে ছুটে যেতে গেলে জেহোপ এসে তের হাতটা শক্ত করে চেপে ধরে। ছাড়ো আমায়, আমি ওনার কাছে যাব, ছাড়ো। তে কথা দাও, ভেতরে গিয়ে যতটা খারাপ দৃশ্যের সম্মুখীন হও না কেন, জাংকুককে ক্লাবের বাইরে আনার পর তুমি আমার জরুরি কিছু কথা মন দিয়ে শুনবে।
তে অশ্রু মিশ্রিত চোখ নিয়ে জেহবের কথায় সম্মতি জানায়। জেহব হাতের বাঁধন আলগা করে দিতেই তে দৌড়ে ক্লাবের মধ্যে প্রবেশ করে। তে দাঁড়া আমার জন্য। তে হাত পা থরথর করে কাঁপছে, বুকের বাদিকটা দুমড়ে মুচড়ে তীব্র ব্যথার অনুভূতি সৃষ্টি করছে। জাংকুককে ঘিরে রয়েছে পাঁচটার অধিক মেয়েরা। ঘনিষ্ঠ অবস্থায় কেউ জাংকুককে ড্রাঙ্ক করাচ্ছে। জিও বেবি গার্লরা, চালিয়ে যাও, জাংকুককে পুরো হট করে দাও। ডক্টর জিয়ন জাংকুক, আমার জালে ফেসে গেলে তো তুমি। এবার আর ওর তোকে অ্যাকসেপ্ট করা ছাড়া দ্বিতীয় পথ থাকবে না। জেনি এক পা এগিয়ে এসে মেয়েগুলোকে হাতের ইশারা করতেই মেয়েগুলো মাথা নিচু করে জাংকুককে ছেড়ে চলে যায়। Guys, music off. ক্লাবের মিউজিক জেনির ইশারা পেতেই বন্ধ হয়ে যায়। পার্টির ঝমকালো আলো জ্বলে ওঠে। তে তে আমি তোকে ভালোবাসি, আমার তোকে চাই। জাংকুকের অস্পষ্ট কথা জেনি কান পর্যন্ত পৌঁছায় না। জেনি বডিগার্ডদের ইশারা করতে ওরা জাংকুককে ক্লাবের সিক্রেট রুমে নিয়ে যায়। তে অঝরে সকাল থেকে কান্না করার ফলে ও চোখগুলো রক্তিম বর্ণ ধারণ করেছে। তারই সামনে অন্য মহিলার বিছানা গরম করার জন্য নিজের স্বামীকে নিয়ে যাওয়া হচ্ছে। তে মৃদু স্বরে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, আমি নিজের প্রতি অবিচার হতে দেব না। আগে যা করেছো তাতে আমার মাথা ব্যথা নেই, কিন্তু বর্তমানে উনি আমার স্বামী। তে জেনিকে ফলো করতে গেলেই জেহব এসে তের মুখটা টিপে ধরে কন্ট্রোল রুমে নিয়ে আসে। তের রাগ চূড়ান্ত মাত্রায় উঠে গেছে। হাতের কাছে যা পাচ্ছে জেহবকে নিশানা করে ছুঁড়ে মারছে, আর জিমিন হাতিয়ারগুলো তের হাতে এগিয়ে দিচ্ছে। তোমরা থামবে? এই জাংকুকের বাসার নারীরা দেখি দেশ স্বাধীনতা সংগ্রামের নেত্রীগণ। ভালোই ভালোই দরজাটা খুলে দিন। তে নিজেকে ঠান্ডা করো, মনের গভীরে ভাবো ক্লাবে পৌঁছে আমি তোমাকে ঠিক কি বলেছিলাম। তে কথা দাও, ভেতরে গিয়ে যতটা খারাপ দৃশ্যের সম্মুখীন হও না কেন, জাংকুককে ক্লাবের বাইরে আনার পর তুমি আমার জরুরি কিছু কথা মন দিয়ে শুনবে। তে নিজেকে স্বাভাবিক করে। জেহব স্পেশাল রুমের লাইট অন করে। তে জিমিন তো অবাকের শীর্ষে উঠে গেছে। রুমটা জুড়ে বড় বড় সুপার কম্পিউটার, নানান রঙের সিস্টেম, হ্যাক করার মেশিন। এই ক্লাব মানে এই বারটার ওনার আমি জাং হুংসুং। তোমরা যে ক্লাবে দাঁড়িয়ে আছো এখানে সাধারণ পাবলিকের পাশাপাশি মাফিয়া, গ্যাংস্টার, ড্রাগ ডিলার সব ধরনের বেআইনি কারবার হয়ে থাকে। এইসব আসামিদের কন্ট্রোল করার জন্য আমি এই সিস্টেম রুম তৈরি করেছি। যাই হোক, কম্পিউটার অন করে। এই যে মেয়েটাকে তোমরা দেখছো, তেরা তাকালো কম্পিউটারের স্ক্রিনে, যেখানে অচেনা মেয়েটি জাংকুকের দিকে এগিয়ে যাচ্ছে।
ও নিউ ইয়র্ক সিটির প্রেসিডেন্টের মেয়ে। ওর আসল উদ্দেশ্য হলো জাংকুককে যে কোনো মূল্যে নিজের করে পাওয়া। ও প্ল্যান করে সিনটা ক্রিয়েট করেছে। এই মুহূর্তে ওর কাছে বাধা দেওয়া বোকামি হবে। শুধুমাত্র দাঁতে দাঁত চেপে সঠিক সময়ের অপেক্ষা করো। জেনি ঝুঁকে জাংকুকের চোখের ওপর পড়ে থাকা চুলগুলো সরিয়ে দেয়। My hot fiancé, কি বলেছিলাম? তুমি আমার পেছনে কুকুরের মতো ছুটবে। তোমাকে পেতে আমি অসৎ পথের ব্যবহার করব। সো হ্যান্ডসাম সেক্সি ম্যান, তুমি তো টাকার পেছনে ছোট না। তোমায় টাকা দিয়ে পণ্যের মতো বাজারে কিনতে পাওয়া যায় না। ওহ শিট বেব, তোমার এই অ্যাটিটিউডটা আমাকে পাগল করে ফেলেছে। তে তে এই কার নাম বিড়বিড় করছো? বাই the way, আমি গেমটা হসপিটালে খেলেছি, তবে ট্রফিটা তোমার হাত দিয়ে তুমি যখন হুঁশে ফিরবে তখন নেব। জেনি জাংকুকের বেডের সামনে টেবিলে পায়ের ওপর পা তুলে বসে। জেনির পোশাকটা হাঁটু পর্যন্ত, শরীরের অর্ধেক অংশই দৃশ্যমান। জেনি জাংকুকের দিকে তাকিয়ে বাঁকা হেসে কাউকে কল করে। হ্যালো মিস্টার পার্ক, ম্যাডাম বলুন। ডক্টর জিয়নের ওপর ড্রাগসের অ্যাকশন হবে কখন? ও তো এখনো হর্নি হয়নি, আরো এক ঘন্টা তো মিনিমাম লাগবেই। জেনি রাগের বশে ফোনটা ফ্লোরে ছুঁড়ে ফেলে। জিয়ন, তুমি ড্যাডের অপারেশন রুম থেকে বেরিয়ে যে জলটা খেয়েছিলে তার মধ্যে আমি হর্নি হওয়া ড্রাগস মিশিয়েছিলাম। আমার প্ল্যানটা কিন্তু খুব সিম্পল, ওয়ান নাইট তোমার সাথে কাটাবো, তারপর এই রোমান্টিক হট দৃশ্যগুলোকে ক্যামেরা বন্দি করে তোমাকে নিয়ে খেলবো, তোমার ড্রাঙ্কের ফায়দা নিয়ে ব্ল্যাকমেল করব। ডক্টর জিয়নের তো আত্মসম্মান আকাশ ছোঁয়া। ওই চার আনার আত্মসম্মানের মান রাখতে তুমি বাধ্য হবে আমাকে বিয়ে করতে। আমি ও নো, ড্যাম ইট! জেহোপ দিশেহারা হয়ে একের পর এক কম্পিউটার অন করার চেষ্টা করছে, কিন্তু পুরো কন্ট্রোল রুমের কম্পিউটারগুলো হ্যাক করা হয়েছে। কম্পিউটার নিজে থেকে অন অফ হচ্ছে। জেহোপ রাগের বশে রুমের জিনিসপত্র ভাঙতে শুরু করে। কি? বাচাল মেয়েটার উদ্দেশ্য হাসিল হওয়ার আগে আমাদের জাংকুককে উদ্ধার করতে হবে। জেহোপ রুমের দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজাটা খুলছে না। বাহির থেকে কেউ বন্ধ করে রেখেছে। Open the door! দরজার ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে কেউ বলে, না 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 না, আগে বলো তুমি আমার উপরে রেগে নেই?
মেয়েটা কি পাগল! যে হোক দরজায় জোরে জোরে ধাক্কা দেয়, দরজাটা খুলে দাও, তোমার পায়ে পড়ি, আমার স্বামী বিপদে। স্বামী শব্দটা না ফানি। পাগল, ওরাং ওটাং, দরজাটা খুলে দে। আমার ভাই আর কিছু হলে তোর চুল টেনে ছিঁড়ে ফেলবো আমি। মেয়েটি দরজাটা খুলে দেয়। তোমাকে আমি পরে দেখে নেব। মেয়েটি ড্রাঙ্ক অবস্থায় মিটি মিটি হাসছে। তোর বত্রিশ পাটি এক ঘুষিতে নাড়িয়ে ফেলবো আমি। জিমিন ও ওর মধ্যে নেই। এখন ওর পেছনে টাইম নষ্ট না করে জাংকুককে বাঁচানোই আমাদের প্রধান লক্ষ্য। অন্যদিকে জাংকুক জেনির গলায় ছুরি চেপে ধরাতে জেনির শরীর থেকে আত্মা বেরিয়ে গেছে, গলা থেকে হালকা রক্তও পড়ছে। কি বলিস, ছুরিটা তোর গলার মাংস পিণ্ডে বসিয়ে দি? না জাংকুক, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও। ডক্টর জিয়ন জাংকুককে জালে ফাঁসাতে গেলে গভীর জলের মাছ হতে হবে, আর তুমি তুমি মস্ত বড় বোকা টাইপের মহিলা। আমি বনের সিংহ, শিকারীরা যে ফাঁদে আমাকে বন্দি করতে আসে আমি তাদের পাতানো ফাঁদে আটকে কাঁচা মাংস পিণ্ড ছিঁড়ে ছিঁড়ে খাই। জিয়ন জাংকুক মানুষের রক্তের নেশায় মরিয়া। প্লিজ শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি দ্বিতীয় সুযোগ কাউকে দিই না, বাট তোকে দেখে না মায়া লাগছে তাই দিলাম। আমার হাতে মরতে না চাইলে শুধরে যা। তোর মতো ইউজ করা মেয়েকে ডক্টর জিয়ন জাংকুক বিছানায় নেওয়া তো দূরের কথা, নোংরা মুখটাও দুবার দেখে না। Get out. Jungkook জেনির গলা থেকে ছুরিটা সরিয়ে নেয়। জেনির পরানটা ধুকপুক করছিল এতক্ষণ। রক্তলোভী পিচাসটা ওকে ছেড়ে দিয়েছে ভেবেই ও ঠরে প্রাণ ফিরে এলো। এবার কে পায় ওকে? জেনি রুম থেকে পালাতে গেলে জাংকুকের গভীর কণ্ঠে ওই স্থানেই জমে যায় ও। গেম ভুল মানুষের সাথে খেলেছিস তুই। তুই যখন আমার জলের বোতলে ড্রাগস মেশাচ্ছিলিস, আমি তখন আমার কেবিনের ওয়াশরুমে ফ্রেশ হচ্ছিলাম। মূর্খ! ক্রাইম করার আগে ক্রাইমের স্থানটা পর্যবেক্ষণ করা কিন্তু বুদ্ধিমানদের প্রমাণ। ভাইয়া, তের গলা না? পায়ের শব্দ কানে পৌঁছাতেই জেনি তৎক্ষণাৎ সময় নষ্ট না করে পালিয়ে যায়। জাংকুক নিজেকে এলোমেলো করে বিছানায় উল্টে শুয়ে পড়ে, এমন একটা ভান করে যেন সে সম্পূর্ণ মাতাল।
ইউনুর বাচ্চা! রোজের চিৎকারে ইউনুর হাত থেকে ডায়েরিটা পড়ে যায়। পচা আলুর পোস্ত, কাঁচা চালতার আচার, আগুনে পড়া কালশিটে পড়া বেগুন, ল্যাংড়া কাঁচা লঙ্কা, তুই আসলে এখানে কি করতে এসেছিস? তোমার সাথে দেখা করতে। এই পান্তা ভাতে নিম পাতা, তুই আমার সাথে আসলে এখানে কি করতে এসেছিস? প্রেম করতে। প্রেম করতে এসে প্রেমের কবিতা না শুনিয়ে একটা ধানের শীষে কটা চাল হয়, কলেরার রোগ কোন উদ্ভিদে সারে, বমি পেলে কোন শেকড় খাওয়াতে হয় তার ক্লাস করাচ্ছিস হারামজাদা। তো তুমি হাইপার হচ্ছ কেন? আমি কেন হাইপার হচ্ছি? আমি কেন হাইপার হচ্ছি? ব্রেকআপ। পেট খারাপের বড়ি কোন পাতায় তৈরি হয় খোঁজ লাগিয়ে ওই পাতা তুলে তার সাথে বিয়ে করে সংসার সাজা। রোজ কথাটা বলে চলে যেও আবারও কয়েক পা এগিয়ে ইউনুর একদম সামনে এসে বলে, ভালোবাসার মানুষটাকে বুকে আগলে রাখার বাহানা জানতে হয়। তোর ভাষায় বলি, তোমার কাছে আমার মূল্য ওই সরিষার দানার চেয়েও নিম্ন। ওই সর্ষে কোন সারে পুষ্টি লাভ করে তার সম্পর্কে জানো তুমি, কিন্তু আমার আমার জীবনে এই কয়েকটা দিনে কি ঝড় বয়ে গেছে তার আজ পাওনি তুমি। ঝড়ে আমি কতটা ভেঙে পড়ো ভালোবাসার মানুষটার ডাকে হাজারো কষ্ট হাসির আড়ালে লুকিয়ে তোমায় দেখার জন্য এসেছি। আমার চোখের ভাষা তুমি পড়তে শেখনি। রোজ চলে যেতে গেলে ইউনু এসে রোজকে শক্ত করে বুকের সাথে মিশিয়ে নেয়। ভালোবাসি তোমায় নিজের থেকেও বেশি। রোজ দেবে কি তোমার ভেতরের কষ্টগুলো ভাগ করে নেওয়ার অধিকার? বলো না। দেবে কি অভাগা বাবা মা হারা ছেলেটাকে মিষ্টি পরিবারের সাথ বাঁচার বাহানা? বলো না। রোজ নিজের চোখের জল মুছে ইউনুকে জড়িয়ে ধরে। ইউনু তো বাচ্চাদের মতো কান্না করছে। তোমার অফুরন্ত ভালোবাসার কাছে আমার চেয়ে জুড়ি মেলা ভার। তোমার ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না আমি। তুমি আরেমকে দেখা মাত্রই রোজ সঙ্গে সঙ্গে ইউনুকে নিজের থেকে আলাদা করে। আহা, মরি মরি, আর যদি বেঁচে না ফিরি, ওগো সখী, ও ওগো সখা, যাও যাও।
যাও হারা পিলা কালা, আমার হতে না হওয়া শালা, পেছনে আমাদের বাড়ির ওপর বালা, দেখে যদি আমাদের একসাথে বধ করে দেবে মাঝ রাস্তাতে, দেহ ভাসবে চৌ বাচ্চাতে। রোজ বড় বড় চোখ করতে ইউনো সীমানা ভেদ করে মহাশূন্যে হারিয়ে যায়। আরিম গ্রামের মুরব্বীদের সাথে জমিতে বছর শেষে বোনা ফসলের লাভ লোকসানের বিষয় বোঝাপড়া করে পাড়া পুকুরের পথে হেঁটে আসছিল। তখনই রোজকে ভরা রাস্তার মাঝে একটা অচেনা ছেলেকে জড়িয়ে ধরতে দেখে ভীষণ পরিমাণে রেগে গেল। মুখে হাসি নিয়ে রোজের সামনে এসে দাঁড়ালো নামজন। ভয় রোজ আঙুল মোচড়ামুচড়ি করছে। ধান খেতে কি করছো? না মানে হ্যাঁ, আসলে তেজিমিন তো নিউ ইয়র্কে, আমি বাসায় একা ভূতের মতো ঘুরপাক খাচ্ছিলাম। বড় আম্মা ফুপি আম্মু নিজেরা বড়ি ছাদে শুকাতে দিতে ব্যস্ত, একা একা বোর লাগছিল, সেই জন্য বাচ্চাদের হ্যাঁ বাচ্চাদের সাথে ব্যাডমিন্টন খেলতে ধান খেতে এসেছি। জেহব কার ড্রাইভিং করছে আর ফাঁকে ফাঁকে লুকিং গ্লাসের মাধ্যমে জাংকুকের কাণ্ড কারখানা দেখছে। জাংকুক থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। জিমিন কাঁদো কাঁদো মুখ নিয়ে তের দিকে তাকিয়ে আছে। তের ভেতরে নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ফুটেছে ভাইয়ার রুমে প্রেসিডেন্টের মেয়ে, কি যেন নাম, জেনি। হ্যাঁ, জেনি নামক মেয়েটাকেই তো দেখেছিলাম, কিন্তু আমরা রুমে গিয়ে ভাইয়াকে একাই মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখলাম। মেয়েটা কোথায় গেল? আ কি ঘটেছে এক মিনিটের মধ্যে? মেয়েটা নিজের কার্যসিদ্ধি না করে গায়েব হয়ে গেল কেন? তোর পিচ্ছি মাথায় ঘিলু দিলে তো বাসা মেলাতে পারবি। ডক্টর জিওন জাংকুক বিরাট ধরিবাজ, গেম খেলে দান লোপাট করে ফেলে, ক্লু রাখে না। যতই ধরিবাজি তুমি প্রত্যেকের সাথে করো না কেন, মিস্টার হবের সাথে পারবে না মহারাজ। আমিও ডক্টর জিওন জাংকুকের বাম হাত। তুই যে কতটা ড্রাঙ্ক তার হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি আমি। জালিয়াতি, দিন দুপুরে বাচ্চা মেয়েটাকে লুটপাট করতেছো জাংকুক। গভীর পরিস্থিতি মনে হয়। এ তোমরা ভেতরে যাও, আমি জাংকুককে নিয়ে আসি। যাও তোমরা।
না, আমি আমার তের সাথেই যাব। শালা বজ্জাতের হাড্ডি, আমার সিক্রেট তুই তেকে এত সহজে জানিয়ে দিবি আমি থাকতে সম্ভব নয়। তেকে আমার ভালোবাসা পাওয়ার জন্য পরীক্ষা দিতে হবে, ওকে উপলব্ধি করতে হবে একতরফা ভালোবাসা জীবন্ত মানুষটাকে নরক যন্ত্রণা ভোগ করায়। ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য নিজের সত্তাকে আমরা হারিয়ে ফেলি, বিসর্জন দিই। এমন এক অচেনা সাগরের হদিশের সন্ধান মেলে যার জলে ডুব দিলে উঠে আসলে শুধুমাত্র একাকিত্ব ভর করে। অবি ভাইয়া, অনেক রাত হয়ে গেছে, আপনি বাসায় যান, আমরা দুবোন ভাইয়াকে সামলাতে পারবো। জাংকুক তের মুখে ভাইয়া শুনে তের কোমরটা খামচে ধরে। আহ তে, কি হলো তোর? আমি ঠিক আছি। জিমিন আয়, ওনাকে ধরতে সাহায্য কর। দুই বোন দুই কাঁধে জাংকুকের হাত জড়িয়ে ধরে অ্যাপার্টমেন্টের গেটের ভেতরে চলে যায়। জাংকুক পেছনে ঘুরে জেহোপকে উদ্দেশ্য করে এক চোখ মারে, শালা তোরে। জেহোপ পায়ের জুতো খুলে জাংকুকের দিকে মারে, জুতো গিয়ে পড়ে গার্ডের মাথায়। জিমিন জোরে জোরে শ্বাস নিচ্ছে। জাংকুককে সাততলা পর্যন্ত সিঁড়ি দিয়ে টেনে টেনে উঠিয়েছে ওরা দুজন। জাংকুকের সুদাম শরীরের ভর সম্পূর্ণ তের কাঁধে ছিল। জিমিন সমস্ত গায়ের জোর লাগিয়ে জাংকুককে আঁকড়ে ধরে যাতে ও না পড়ে যায়। জাংকুক রুমে আসবে না বলে বাহানা করেছে। তিনবার ফ্লোরে শুয়ে পড়েছিল। বহু সাধনার পরে জাংকুককে রুমের সামনে আনতে সচেষ্ট হয়েছে দুই বোন। কিছুক্ষণ আগেই জাংকুকের ঘটানো দৃশ্যগুলো চোখে ভাসতেই শীতল বাতাস বয়ে গেল জিমিনার শরীর থেকে। এই তে শোন না, ভাইয়াকে রুমে দিয়ে এসে তুই আমার সাথে রাতে ঘুমিয়ে পড়বি। এবার মহাবিপদে পড়ল জাংকুক। ভেতরে ভেতরে নিজেকে গালাগালি দিচ্ছে ও। কোন দুঃখে জিমিনের মতো বুদ্ধিমত্তা মেয়েকে নিউ ইয়র্কে আনতে গেল, যে বোন হয়ে ভাইয়াকে বাস দিচ্ছে। না, ভাইয়ার এমন অবস্থায় রেখে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো না, সারা রাত ছটফট করব। জিমিন মুখ টিপে হাসছে, এর গালগুলো লাল হয়ে গেছে। দেখ, রাগাস না, উনি আমার স্বামী, ওনাকে এমন অবস্থায় একা ছাড়া ঠিক হবে না। তুই গিয়ে খাবার খেয়ে নে। জিমিন মাথা নাড়ে, ভীষণ ক্ষুধা পেয়েছে ওর। তুই খাবি না? আমার খিদে নেই রে। যাক, বউটা নিজের ইচ্ছাতেই আমার ছেলে পা দিয়েছে।
থামাতে হবে। জাংকুক তের গলায় নেমে আসে। তের বুক থেকে ওড়নাটা সরিয়ে গলায় মুখ ডুবিয়ে ভেজা চুমু দিতে শুরু করে। তের নেশালো শব্দে জাংকুক তের গলায় কামড়াতে শুরু করে। ব্যথাইতে হুঁশে ফিরে এসে জাংকুককে ধাক্কা মেরে নিজের থেকে সরিয়ে রান্নাঘরে চলে যায়। তে চলে গেছে ব্যাপারটা জাংকুক বুঝতেই ঠোঁটের কোণে লেগে থাকা আলতো রক্ত লিক করে বলে, পিচ্ছি তোর রক্তের স্বাদ তো মাশাআল্লাহ, যার রক্ত এতটা মিষ্টি সে খেতে কতটা সুস্বাদু হবে। তে রান্নাঘরে এসে বেসিনের কলন করে চোখে মুখে জল দেয়। গলায় যেখানে জাংকুক কামড় দিয়েছে সেই স্থানটা স্পর্শ করে। তোমার দেওয়া প্রথম চিহ্ন। জানি এটা লাভ বাইট না, তুমি ভালোবেসে স্পর্শ করনি আমায়, কিন্তু আমি তো ভালোবাসি তোমায়। তে টক লেবুর রস গরম জলে মিশিয়ে রুমে আসে। জাংকুক বিছানায় চোখ বন্ধ করে শুয়ে আছে। তে গ্লাসটা বেডসাইড টেবিলে রাখে। ভাইয়া ও ওঠো, তোমার নেশা কাটানোর ওষুধ এনেছি। তে শুতে দে না। না ওঠো। জাংকুক একটানে তেকে ওর বুকের সাথে মিশিয়ে নেয়। তে এই মুহূর্তে জাংকুকের পাশেই শুয়ে আছে। জাংকুক তের গলায় মুখ ডুবিয়ে ঘুমের দেশে পাড়ি দেয়। ও ইয়া, ডক্টর জেকে! জাংকুকের চোখ ছানা বড়া হয়ে গেছে। জেহবের ঘুম দুপুর বারোটার আগে ভাঙে না, তবে আজ এত করে ফিটফাট হয়ে জাংকুকের সামনে দাঁড়িয়ে আছে। জাংকুক বিশ্বাস করতে পারছে না এটা সত্যি জেহব নাকি ওর আত্মা। তুই এত সকালে আমার বাড়িতে, কেমন লাগছে ব্রো? মহানায়ক অমিতাভ বচ্চনের চেলা দিলি তো মান সম্মানের হালুয়া বানিয়ে। মতলব কি? কোথায় যাবে? ভুলেও বলিস না ডেটে। বয়স সাতাশ ছুঁই ছুঁই, আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড জোটাতে পারিসনি। অপমান, ঘোর অপমান। ডক্টর জিয়ন জাংকুক, আপনার দিব্য শক্তি কথাটা স্মৃতিশক্তি যাই হোক, স্মৃতিশক্তি কম, বুড়ো হচ্ছেন, তাই হয়তো যৌবনে কলেজ লাইফের কাটানো দিনগুলো ভুলে গেছেন। এই হবা, এই হবির সামনে পেছনে মেয়েরা, শুনছিস মেয়েরা জোকের মতো ঘোরাঘুরি করতো। আমি মিস্টার হবি পাত্তা দিনি। জাংকুক জেহোপের মুখ বন্ধ করার জন্য লোহার ছোট্ট বল ছুঁড়ে মারে। জাংকুক, ইয়া! বলটা যদি আমার হাতে না এসে মেন পয়েন্টে গিয়ে লাগতো, আমার বংশের বাতি আজই নিভে যেত। বংশের বাতি জ্বালানোর জন্য লাইটারের প্রয়োজন। যা আগে গিয়ে গার্লফ্রেন্ড জোগাড় কর, তারপর মোমবাতি বংশের বাতির কথা ভাববি। মোমথাম, সকাল সকাল তর্কে যেতে ভালো লাগে না। কি চাস সরাসরি বল। আমি তেজিমিনকে আজ নিউ ইয়র্ক সিটিতে ঘোরাতে নিয়ে যাচ্ছি। চা না কে বারণ করেছে। Okay, bye. আমার বউ আর বোনকে আমি থাকতে ওই জেহোপ ফেরিওয়ালার বাচ্চা ঘোরাতে নিয়ে যাবে। দাঁড়া, আমি আসছি।
মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে।
ও মা গো, ট্রু লাভ, তেতে আইসক্রিম। আইসক্রিমের দিকে তাকাবিও না, ঠান্ডায় আইস খেলে তো শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। কে শোনে কার কথা? জিমিন তের কথায় পাত্তা না দিয়ে দৌড়ে গিয়ে চারটে আইসক্রিম কিনে তের হাতে একটা দেয়। ভাইয়া নাও, আইসক্রিম খাই না আমি, ঘি হনুমানের পেটে এমনি তো হজম হয় না। জাংকুক রাগী লুক দিতেই তে মিষ্টি হেসে ফেলে। খাবেন আইস? তোমার কি আমাকে দেখে হাফ প্যান্ট পরে থাকা ছ বছরের নান্নি মুন্নির বাচ্চা মনে হয়? এই mister, ice cream half pant, নাক থেকে জল গড়িয়ে পড়া বাচ্চারাই শুধু খায় না, আপনার মতো ফুল প্যান্ট পরা কাকতারুয়ারাও বিনা পয়সায় পেলে না চেটে পুটে সাবার করে দেয়। ফুল টুসি কাকতারুয়া কাকে বললে? তোকে। তুমি থেকে ডাইরেক্ট তুই দাঁড়া। যে হোক জিমিনের চুল ধরে টানে। জাংকুক জেহোপদের না থামিয়ে তের হাত ধরে টেনে দুজন একটা লেকের সামনের বেঞ্চে এসে বসে। জাংকুককে অনেক বছর কাছ থেকে দেখেনি তে। রোদের কিরণে জাংকুকের মায়াবী মুখে নিজেকে হারিয়ে ফেলে ও। আমাকে চোখ দিয়ে গিলে খাওয়া হয়ে গেলে আইসক্রিমে মন দিয়ে গলে যাচ্ছে। তে জাংকুকের কথায় নিজের মধ্যে ফিরে আইসক্রিম খাওয়া শুরু করে। তে তোর ঠোঁটে
তোর ইশারাতে মন হারাতে ছুটে যায় পেরিয়ে সব সীমানা। আজ ভেবে দেখ যদি হতো এক কোনো দিন তোর আমার ঠিকানা।
তে শ্বাস নিতে পারছে না। জাংকুকের বুকে কিল ঘুষি মারতে শুরু করে। জাংকুক তেকে ছেড়ে ওর বাহু নিজের সর্বস্ব শক্তি দিয়ে চেপে ধরে দাঁতে দাঁত চিপে বলে, আমি ছুলে তোর দেহ জ্বলে ওঠে, আমার স্পর্শ তোর কাছে অগ্নিপিণ্ডের লাভার মতো, তাই না? তের ভয়ে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। কান খুলে শোন, এই বিষাক্ত ভালোবাসাহীন ছোঁয়ায় আজ জীবন তোর শরীরে নিয়ে বয়ে বেড়াতে হবে। জাংকুক এক ধাক্কা দিয়ে তেকে ফেলে রোডের বাম দিকে হেঁটে যায়। তেও ছোটে জাংকুকের পেছনে।
জ্বালাবি জ্বলবো আমি তোর হাতে, এ মরণ বারে বারে চাই, ও যেটুকু।
তোমার অস্তিত্ব যতদিন পৃথিবীতে থাকবে, তোমার গন্ধে মাতোয়ারা হয়ে নিজেকে তোমাতে বিলিয়ে দিতে আমি ফিরবো। চলে এসেছি Park Jimin, welcome to me New York.